নমস্কার বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয় অদ্বৈতবাদ দর্শন এবং তার সঙ্গে বিগ ব্যাংয়ের একটি সামান্য তুলনামূলক আলোচনা। এখন প্রশ্ন উঠছে যে অদ্বৈতবাদ দর্শন তো একটা দর্শন মাত্র, তার সঙ্গে এত বড় একটা আধুনিক বৈজ্ঞানিক তত্ত্বের কি সম্পর্ক? সম্পর্কটা বুঝতে গেলে আমাদেরকে অদ্বৈতবাদ দর্শন সম্পর্কে একটু বুঝতে হবে। তার আগে আমরা জেনে নিই, বোঝার চেষ্টা করি যে বিগব্যাং তত্ত্বটা কি বলছে। সেটা বলছে, সেটা বহু লোকই জানে, নতুন করে আলোচনার কিছু নেই, যে একটা বিস্ফোরণের ফলে এই মহাবিশ্বের সৃষ্টি এবং সেই মহাবিশ্ব ধীরে ধীরে বাড়ছে। আমরা যদি অদ্বৈতবাদ দর্শনের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই অদ্বৈতবাদ দর্শন বলছে এক মহাশক্তি যা সমস্ত জড় এবং শক্তির ধ্রুবক, তা হচ্ছে পরাব্রহ্ম, এবং এই পরাব্রহ্ম থেকেই সমস্ত কিছুর উৎপত্তি, সমস্ত জড়ের উৎপত্তি, সমস্ত শক্তির উৎপত্তি, এবং যা কিছু উৎপত্তি হয় তা একটা স্ফুরণের মাধ্যমেই উৎপত্তি হয়, অর্থাৎ একটা কিছু ফেটে বেরিয়ে আসে এবং দেখা যায় যা কিছু সৃষ্টি হয়েছে তা একটা সময় অবধি বিকশিত হতে থাকে, প্রস্ফুটিত হতে থাকে বা বাড়তে থাকে, তার বৃদ্ধি হতে থাকে। এই এই বৃদ্ধি হওয়ার সময়টা শেষ হওয়ার পর সেইটা একটা স্থিতি হয়। সেই স্থিতিটা কিন্তু সেটা খুবই সামান্য সময়। বস্তুত এই জগতে, এই মহাবিশ্বে সমস্ত কিছু চলছে, সমস্ত কিছু জঙ্গম অবস্থায় আছে, কোনো কিছুই স্থাবর নয়। এই স্থাবর না হওয়ার কারণে এই যে মুহূর্তে তার বৃদ্ধি বা বিকাশ বন্ধ হয়, সেই মুহূর্তেই তার ক্ষয় শুরু হয়। যে কোনো বস্তু, যে কোনো শক্তি যা সৃষ্টি হয়েছে, একটা সময়ের পর তার ক্ষয় শুরু হয়।
কালক্রমে সেই ক্ষয় হতে হতে সেই বস্তু বা সেই শক্তি একসময় লয়প্রাপ্ত হয়। ওই যে বিগব্যাং তত্ত্ব বলছে এখন মহাবিশ্ব আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, ঠিক তেমনি করে অদ্বৈতবাদ দর্শন বলছে যে কোনো বস্তু, যে কোনো শক্তি, যা কিছু ওই পরাব্রহ্ম থেকে সৃষ্টি হয়, একটা সময় অবধি তার বিকাশ ঘটে, তারপর সেটা ক্ষয়িষ্ণু হয়ে পড়ে এবং সেই ক্ষয়প্রাপ্ত হতে হতে তা লয়প্রাপ্ত হয় এবং তারপর একটা সময় সেই লয়প্রাপ্ত বস্তু ওই পরাব্রহ্মতেই বিলুপ্ত হয়ে যায় বা বিলীন হয়ে যায়। এখন সেই অর্থে যদি দেখা যায় তাহলে তাহলে অদ্বৈতবাদ দর্শন বিশ্লেষণ করলে দেখা যাবে এই রকম বহু বহু মহাবিশ্ব বিস্ফোরণের ফলে সৃষ্টি হয়েছে, তার বৃদ্ধি হয়েছে, বৃদ্ধি হওয়ার পরে সেগুলো আস্তে আস্তে ক্ষইতে শুরু করেছে এবং আস্তে আস্তে তা বিলয় হয়েছে এবং একটা সময় বিলুপ্ত হয়েছে। আমরা শুধু এই মহাবিশ্ব বলে নয়, এই মহাবিশ্বে অবস্থিত যাবতীয় কিছু এই নিয়মেই চলে, এই নীতিতেই চলে। এটা একটা সাইকেল আকারে চলে, সাইক্লিক প্যাটার্নে চলে। এর নির্দিষ্ট কোনো নিয়ম নেই, নির্দিষ্ট কোনো কারণ হয়তো নেই, কিন্তু এটা হয়ে থাকে। এটাই জগতের ভবিতব্য। এই কথাই অদ্বৈতবাদ দর্শন বারবার বলছে। এইখানে একটা কথাকে মনে রাখতে হবে, অদ্বৈতবাদ কিন্তু কোনো সচেতন সত্তার উপস্থিতি বা অবস্থিতি জানাচ্ছে না। অর্থাৎ এই যে পরাব্রহ্ম, এই শক্তি, এই তার এবং শক্তি এবং জড়ের যে মিশ্রণ, সমস্ত কিছু একটা ধ্রুবক অবস্থায় আছে, সেটা ধ্রুবক অবস্থাতেই থেকে যায় এবং তার থেকেই সবকিছুর উৎপত্তি, তার থেকেই সবকিছুর বিলয়। সেখানে কিন্তু কোনো সচেতন সত্তা অর্থাৎ কোনো ঈশ্বরের অবস্থিতি নেই, কোনো অবস্থান নেই ঈশ্বরের। সব কিছুই এইভাবেই চলে, এই নিয়মেই চলে। সেই কারণেই আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।